এটা করে খাচ্ছি, তোমার অসুবিধা নেই তো?
না, একদম অসুবিধা নেই।
ফেলবো।
लाइक कमेंट फॉलो। हम लोग चाहते हैं कि दीदी आगे बढ़े, हमारे दुर्गापुर की लड़की है। मैंने और एक बार बोला, अभी भी बोल रही हूँ कि दीदी बहुत ऊपर जाए।
হ্যালো, হাই। এরপরে তোমার আইব্রোটা ভালো আছে।
আমার আইব্রোটা, হ্যাঁ আমার আইব্রোটা জয়েন্ট আছে।
হ্যাঁ, আমারটা হালকা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু তুমি বড় হয়ে যাবে তারপরে তুমি।
বলো কিছু ডায়লগ।
নমস্তে।
না
হ্যাঁ, আমি কিছু বলবো না, আমি খালি নমস্তে বলবো, আমি আর কি বলবো।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
আমি বলবো কি দিদির সাথে আমি দেখা করে আমি খুবই হ্যাপি, আর দিদির সাথে দেখা করে মানে খুবই আমাকে ভালো লাগলে। দিদি খুবই মিষ্টি
Oh my God! Wow!
আর খুবই কিউট, আর কি বলবো দিদি, মানে যত বলবো ততই কম।
বাবারে বাবারে, এত নাম এত নাম। হ্যাঁ
নাইনটি এইট লাস্ট।
হ্যাঁ, নাইনটি এইট।
আর দিদিকে কিন্তু এরকম করে তোমরা সাপোর্ট করতে থাকবে, আর দিদিকে আজে বাজে কোনো কমেন্ট করবে না। দিদিকে বলছি, তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, দিদিকে নাম্বার ওয়ান আমাদের দুর্গাপুরের হিরোইন হবার দরকার।
বাবারে বাবারে
ভালো আর ভালোই থাকবে।
বাবারে, হিরোইন হিরোইন বলছে, হিরোইন।
হ্যাঁ
না, আমার ইচ্ছা ছিল ছোটবেলায় হিরোইন হওয়ার, কিন্তু সবাই হিরোইন হতে পারে না, সবাই হিরোইন হতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ, কেন হবে না, নিশ্চয়ই হবে।
কারণ অতটাও সুন্দর নয়, অতটাও ভালো নয়, ঠিক আছে?
সুন্দর সুন্দরই কি আছে, কিন্তু অবশ্যই তোমরা দিদিকে মানে পুরো উঁচু অব্দি কিন্তু তোমাদেরকে পাঠাতেই হবে।
হুম, হ্যাঁ, উঁচু অবধি যাওয়া যাবে, কিন্তু হিরোইনটা সবাই হতে পারে না, ঠিক আছে? এটা এতদিনে বুঝতে পেরেছি।
কেন?
হুম, অতটাও গ্ল্যামার নয়, অতটাও সুন্দর নয়, অতটাও ভালো না, ঠিক আছে?
না, দিদি খুবই সুন্দর আছে, দিদি খুবই কিউট আছে।
হ্যাঁ,
আমি বলছি দিদি সুন্দর আছে, যত আমাকে ভিডিওতে আমাকে কিউট লাগলো, সত্যি সামনে দিয়ে আমাকে খুবই কিউট লাগলো, খুবই ভালো লাগলো।
বাবারে বাবারে বাবারে,
আর মিষ্টি তো বহুত মিষ্টি আছে। মনের মনে হয়তো মানে হতে পারে
আমি আমি রসগোল্লা,
এই জন্য দিদির জন্য আমি ফ্রুটি রস মিষ্টি মিষ্টি।
চেহারা কিছু,
বাবারে রসগোল্লা বলে দিচ্ছে।
আর এও খুব ভালো, এও খুব মিষ্টি, মানে এ খুব ভালো।
আর বুনুর সাথে আমি দেখা করে আমার খুবই ভালো লাগে। একটা বুনু তো আমাদেরকে নিয়ে এলো, নিয়ে ও দৌড় মেরে দিয়েছে। এবার এই বুনুটা
এই তো হ্যাঁ,
না না, এ না, ও
না, আর একটা এসেছিল
আরে
আর বাইরে আছে।
ও
আরে খুবই ভালো বাবারে, এত নাম কে করে ভাই? হ্যাঁ, কে করে এত নাম?
আমরা করি দিদির জন্য।
ভালো, দেখো ভালো মানুষেরই ভালো নাম হওয়া যায়, খারাপ মানুষ থোড়ি না কোনোদিন হয়। তুমি ভালো, তাই যে তুমি নাম পাচ্ছ, আর তুমি আগেও পাবে,
তাই ভালো ভালো আমাকে বলবে, হ্যাঁ আইডিয়া দেবে কিরকম।
আর আমি চাই কি তুমি আরো মানে উপরে হোক।
হুম,
আর আরো তুমি মানে আরো উপরে যাও, আমাদের এটাই চাই।
আর সবাই দিদিকে লাইক কমেন্ট শেয়ার সবকিছু একদম दबा के करो अच्छे से।
আচ্ছা, তো দাওয়া কি করো, হিন্দিও বলো বাংলায় বলো, যেটা তোমার কমফোর্টেবল সেটাই বলো।
हाँ, अच्छे से एकदम लाइक कमेंट फॉलो। हम लोग चाहते हैं कि दीदी आगे बढ़े, हमारे दुर्गापुर की लड़की है। मैंने और एक बार बोला, अभी भी बोल रही हूँ कि दीदी बहुत ऊपर जाए।
হুম, এই তোমরা সিঙ্গারা, তোমরা সিঙ্গারা খাও, সিঙ্গারা নিয়ে আসি।
और दीदी से मिलके मुझे बहुत अच्छा लगा। না, সিঙ্গাড়া খাবো না দিদি, একদম
হ্যাঁ, সিঙ্গারাটা কই?
ও ওকে তখন বললাম সিঙ্গারাটা নিয়ে আয়, আমার খিদে পেয়েছিল।
দিদি পদ্মা আছে।
হ্যাঁ আছে। তো আজকে এরা আমার সাথে অনেকটাই টাইম কাটাচ্ছে, কেউ কাটায় না। সাইডে চলে আসো।
যাবো দিদির সাথে মোমো চাউমিন সব খাবো একসাথে।
মোমো মোমো চাউমিন সব খাবো একসাথে বাবারে।
হ্যাঁ
এখানে না হোস্টেলে গেলে গেলে হতো নাকি?
হ্যাঁ চলো, তুমি কোথায় যাবে?
চলো তাহলে হোস্টেলে যাই নাকি?
হ্যাঁ গাড়ি তোমার
গাড়ি নাই আমার, হেঁটে হেঁটে যাবো ওদিকে পিছনে।
এই সামনে, তাহলে চলো, নাহলে আমার গাড়িটা।
চলো। কেউ আমার সাথে দেখা করতে এলে আমি ছোট্ট একটা ভিডিও করে ইনস্টাগ্রামে আর ফেসবুকে আপলোড করে দিই, হয়তো অনেকেই দেখেছো আবার অনেকেই দেখোনি। তো এই বড় ব্লগটা না করে রেখেছিলাম, ভাবলাম এটা আপলোড করব। এদের সাথে যে রাত্রেবেলায় সময়টা কাটালাম আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যে এত ভালো মেয়ে তিনটে, এত ভালো মেয়ে না যে কিছু বলার নেই। আমার সাথে অনেক সময় কাটিয়েছে, কেউ কাটায়নি। আমার সাথে যারাই দেখা করতে এসছে এসছে দেখা করেছে, দেখা করে কথাবার্তা বলে চলে গেছে সঙ্গে সঙ্গে। কিন্তু এই তিনটে মেয়ে এত সময় কাটালো, প্রায় এক ঘন্টা মতো আমার সাথে ছিল, কথা বললো, ভিডিও ছোট্ট ছোট এই যে ব্লগ ভিডিও করলাম, তারপরে খাবার খেলাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, আর একটা কথা, এই ভিডিওটা আমার আছে তিন দিন আগের ভিডিও, ঠিক আছে? আপলোড করব আপলোড করব, তো আপলোড করা হচ্ছিল না। আসলে পনেরোই আগস্ট ছিল, হ্যাঁ মানে পনেরোই আগস্ট আসছে, ঠিক আছে, এখনও বাকি একদিন। আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে ভিডিওটা এডিট করতে বসলাম, কখন যে আপলোড হবে জানি না। হ্যাঁ, আবার নেটওয়ার্কেরও খুব সমস্যা হয় আমার এখানে, নেটওয়ার্কের এত প্রবলেম না যে কিছু বলার নেই, আর ভিডিওটা সঙ্গে সঙ্গে আপলোডও হয় না। আজকে হচ্ছে চোদ্দো তারিখ, কালকে পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম পনেরোই আগস্টের নিয়ে, যে পনেরোই আগস্টের ভিডিওগুলো আপলোড করব আপলোড করব, তাই এই ভিডিওটা আপলোড করছিল করতে পারিনি। এই মেয়ে তিনটে আমাকে মেসেজ করে করে বলছে কখন আপলোড করবে, কখন আপলোড করবে, বড় ব্লগটা আপলোড করো, আমি দেখব। তো ফাইনালি দেখো তোমাদের কথাটা আমি রাখলাম, মানে একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে।
হ্যাঁ আমাকে দিদি বললো কোনো ব্যাপার নাই, কাকিমা বললো কোনো ব্যাপার নাই, এত মাইন্ড করি না আমি কথা।
দিদিমা
দিদিমা বললো কোনো ব্যাপার নাই। मोमोज आ जाओ आ जाओ, ये मोमोज है, आ जाओ।
আজ
देखो देखो, हाँ मैं तो बहुत बड़ी दीवानी हूँ।
আমি আর দিদি একসাথে মোমো নিয়েছি কি আমি আর দিদি একসাথে মোমোটা খাই, আর আমি দিদিকে আমি খাইয়ে দেবো,
अब मुझे लगा
আমাকে খাইয়ে দেবে,
আমি নিজের হাত দিয়ে খাওয়াবো দিদিকে, গরম আছে।
अब मुझे तो लगा बहुत तेज भूख, मुझे बहुत तेज भूख लगा है, तो मैं इसलिए जल्दी जल्दी खा रही हूँ, ठीक है। मुझे बहुत ज़्यादा भूख लग गया है,
তুমি তো খাওনি এখনো।
मैं तो खाने वाली हूँ भाई।
এতটা সময় কেউ কাটায় না, এরা কাটাচ্ছে, ভালো লাগছে।
क्या हुआ बे?
দেখো নিজের ধ্যানে থাকো, নিজের ধ্যানে থাকো।
लाओ दीदी আমার হাতে দিয়ে তুমি খাও। দিদিকে
মোমো খেয়ে তো একটু কোল্ড ড্রিঙ্ক যদি না খাই তো মজা নেই। না তুই খা।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এর এখনো খাওয়া হয়নি।
ও বেচারা এত ঝাল কি ও কাঁদছে, আমাকে বলছে খাই কি।
বাবারে,
ও আমার বচপনের ফ্রেন্ড, আর এখন এই আমার দিদি ফ্রেন্ড হয়ে গেছে।
না না দিদি বলো না,
না ফ্রেন্ড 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 আছে।
ফ্রেন্ড। হুম, খাও খাও, এটা করে খাচ্ছি, তোমার অসুবিধা নেই তো?
না এটা খাও তুমি, না খাও একটু। না একদম অসুবিধা নেই।
পাইপ ফেলবো তো, পাইপ ফেল দেওয়া করে খাও, খাও না খাও, খাচ্ছি খাও।
হ্যাঁ না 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 খাও।
এতটা সময় কেউ কাটায় না, এরা আমার সাথে কাটাচ্ছে।
ওরা দুজনে একসাথে খাচ্ছে আর আমরা দুজনে একসাথে খাচ্ছি,
ওরা দুজন একসাথে খাচ্ছে আর আমরা দুজন একসাথে খাচ্ছি।
একসাথে খাচ্ছি। না খাও খাও, আমি তো এখন খেলাম।
খাও খাও খাও,
এবার আমরা যাচ্ছি যেতে যেতে খাই।
চলো যেতে যেতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যে এর নাম হচ্ছে সানিয়া, সানিয়া তো ঠিক বললাম তো, ভুলে গেছি মনে হয় নামটা, না না সানিয়াই হবে। যাই হোক, তো আমাকে ছেড়ে দেবে এখন আমার বাড়িতে। বাড়িতে ছেড়ে দেওয়ার পর ওই যে দুটো মেয়ে এদিকে দাঁড়িয়ে আছে সাইডে,
নিজে বুঝতে পারছি না কি আমি এত
হাসি চক করে দেখবে, উল্টে পড়ে না যাও, ঠিক আছে?
ওরা এখানে দাঁড়াক, এদের বাড়ি এদিকেই কোথায় আছে বেশ জানি না, ভুলে গেছি নামটা, কি বেশ বললো নামটা।
সাবধানে, অনেক সময় হয়।
আচ্ছা সানিয়া, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে দিও যে তোমার বাড়ির ঠিকানাটা, মানে তোমার তুমি কোন জায়গায় থাকো সে জায়গার নামটা লিখে দিও।
ওদেরকে আমি ছেড়ে দিয়েছি।
ওই যে সাইডে দাঁড়িয়ে।
স্পেন্ড করে খুবই ভালো লাগলো। আর আমি অনেক ঢুলে ঢুলে এলাম দিদির কাছে। এবার আমি দিদিকে ছেড়ে আমরা মোমো টোমো খেয়ে কোল্ড ড্রিঙ্ক টোল্ড ড্রিঙ্ক খেয়ে এবার আমরা যাচ্ছি। ওইখানে আমার আরেকটা ফ্রেন্ড আছে, ওকে নিয়ে ঘর চলে যাবো। Bye bye, tata, bye bye, good night.
আচ্ছা bye bye, tata, আবার আসবে, হ্যাঁ phone করবে।
হ্যাঁ Bye bye.
Good night. সত্যি তোমাদের তিনজনকে অনেক অনেক thank you. আজকের দিনটা আমি কখনোই ভুলবো না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।